Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও। আজকে হলো জন্মাষ্টমী, তো সকলকে শুভ জন্মাষ্টমী শুভকামনা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা হয়তো ভাবছো যে ভিডিওটা কেমন যেন একটা মানে লাইটিংয়ের একটা অন্ধকার অন্ধকার ভাব আসছে। তো হ্যাঁ বন্ধুরা, এটা এখন বাজে রাত্রি নটা, আর এখন আমি রান্না করছি, আর এটা হলো সেটার ভিডিও। আর পরের দিন আমি ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়ছি। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী দিনে ভিডিওটা ছাড়ছি। তো রাত্রিবেলা তোমার দাদা সারাদিন বাড়ি ছিল না, আগের দিন নাইট ডিউটি করে বাড়িতে এসেছিলো। তো বাড়িতে না থাকার কারণে পরের দিন বিকেলে বাড়িতে এসেছে। তা আমি ওর বাড়ি ছিল না দেখে একটু ডাল ভাত রান্না করেছিলাম। তা তোমার দাদা বললো ডাল ভাত আমার খেতে ভালো লাগে না, আমি অফিসেও ডাল ভাত খেয়েছি, এখন আবার ডাল ভাত খাবো, তাই আবার একটু মাছ এনে দিয়েছে। তো রুই মাছ আর কাঁচকলা আলু দিয়ে রান্না করবো, তার জন্য দেখো আমি কাঁচা লঙ্কা এখানে বের করে নিচ্ছি। আর ওই যে এখানে মাছ আর কাঁচকলা সব কিছু ভেজে রেখেছি। আর এদিকে ভাতটা আমার হচ্ছে, মানে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে আমি এগুলো এখন কাটাকুটি করছি। তো যাই হোক, আমি মাছ ভেজে নিয়েছি আর কাঁচকলা আলু ভেজে নিয়েছি। এরপর একটু মশলা করব। মশলার জন্য আমি মিক্সার বাটিটা নিয়ে নিলাম। আর মিক্সার বাটিটা নিয়ে আমি এই যে এখানে আদা রসুন আর একটু হচ্ছে কাঁচা লঙ্কা ছাড়িয়ে রেখেছি, তা সেইটা আমি মিক্সার মেশিনে দিয়ে তোমাদের দাদাকে বললাম যে এই নাও এবার এটা বেটে দাও। এই যে ওকে বললাম যে নাও বেটে দাও, এবার উনি বেটে নিয়ে এসে দিয়েছে। আর আমি এখানে পেঁয়াজটা ভাজা করে নিয়েছি। তা পেঁয়াজ ভাজার সাথে আমি মশলাটা ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়ে তারপরে আমি তোমাদের সাথে মানে কি বলবো, রাত্রিবেলা ভিডিওটা শেয়ার করছি। তোমরা হয়তো অনেকে বলবে যে রাত্রিবেলা কী করবো বলো, সারাদিনে ভিডিও করার টাইম পাইনি। তা ভাবলাম রাতের একটা ভিডিও শ্যুট করে, কখনো তো এরকমভাবে রাতের ভিডিও শ্যুট করে তোমাদেরকে দেওয়া হয়নি, তা ভাবলাম যে একটা রাত্রিবেলা ভিডিওটা শ্যুট করে তোমাদেরকে দিই, যদি ভালো লাগে তাহলে এবার থেকে রাত্রেও একটা একটা করে ব্লগ করা যাবে ছোটোখাটো। আর এই যে আমার চুল খুলে যাচ্ছে বারবার মাথার থেকে, কারণ চুল ছেড়ে আমি এখানে এসে কাজ করতে বসেছিলাম, তার চুলটা ছাড়া অবস্থায় বাঁধা ছিল, মানে এইভাবে ক্লিপ দিয়ে আমি আটকা মানে বাইরে গিয়েছিলাম একটু, তাই জন্য এভাবে ছেড়ে গিয়েছিলাম। তা এখন দেখছি রান্নাঘরে খুব গরম লাগছে, তাই আর এখানে আমি কি নেবো ভুলে গেছি। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এখানে পর্দা টাঙানো রয়েছে কেন, এখানে তো পর্দা ছিল না। আসলে ছাদের উপরে মিস্ত্রি কাজ করছিল, তাই পেছনের দরজাটা দিয়ে যাতায়াত করছিল। আর আমি এখানে রান্না করছিলাম দেখে বারবার এই সাইডটা তাকিয়ে তাকিয়ে দেখতো, ওই জন্য এই জায়গাটা পর্দা দিয়ে দিয়েছিলাম যাতে কেউ এদিকটা না দেখতে পারে। তো ওই জন্য পর্দাটা খোলা হয়নি। আর ভাবলাম যে খুলে কোনো লাভ নেই, আর দুদিন পর থেকে আবারও মিস্ত্রি লাগবে, কারণ ওপরটা যেহেতু ছাদটা হাফটা ঢালাই হয়েছে, সেই জায়গাটা কাঠ তক্তা ফক্তা সব লাগানো রয়েছে, সেগুলো খুলবে। আর এখানে দেখো আমি টমেটো কাটতে গিয়েছি, টমেটো কাটতে গিয়ে মানে নিজে নিজেই হাসছি এখানটায়, ঠিক আছে, যা লাস্টে জোরে করে হেসে দিয়েছি। তোমার দাদা বললো হাসছো কেন? তাই আমি বললাম হাসছি কারণ এই কারণেই যে আমি এতটা মোটা হয়ে যাচ্ছি এখন যে বসেছি আর উঠতে পারছি না, মানে এমনিতেই ছোট জায়গা, তা আমার আর একটু বড় জায়গা লাগবে এরকমই মনে হচ্ছে। তাই সেটাই বললাম। তো দাদাকে বললো ঠিক আছে তোমার জন্য বড় একটা রান্নাঘর করে দেবো, বড় না করলেও ছোটোখাটোর মধ্যে রান্নাঘর করে দেবো, ডাইনিং প্লেসটা তোমার জন্য আলাদা করে দেবো। কেন জানি না আমি কতটা কি হবে।
স্বপ্ন তো অনেক, তোমার দাদারও স্বপ্ন অনেক, আমারও স্বপ্ন অনেক। তো স্বপ্ন দেখা ভালো, তাই না? স্বপ্ন দেখে যেতে হবে, পূর্ণ হবে কি না হবে সেটা ভগবানের ইচ্ছে, কিন্তু স্বপ্ন দেখে যেতে হবে। তো যাই হোক, স্বপ্ন দেখে যত স্বপ্ন দেখবে তত বেশি মানে বেঁচে থাকতে পারবে। আমার মনে হয় বেঁচে থাকার একমাত্র অধিকার হলো স্বপ্ন। স্বপ্ন যত দেখবে তত বাঁচতে পারবে। তা যাই হোক, দেখো আমি এখানে মশলা কষাচ্ছি খুব ভালো করে, কারণ রান্নাটা একটু ভালোভাবে করতে হবে। কারণ হচ্ছে রান্না যদি ভালো করে না করি তাহলে তোমাদের দাদা খাবে না, কারণ সারাদিনও খায়নি। আর অফিসে ও যেসব রান্নাবান্না করে, আমি আমি তো তোমাদের অনেক আগেই বলেছি যে তোমাদের দাদা একটা শেফ, তো যাই হোক হেড শেফ। তা ও ওখানে যা রান্নাবান্না করে বা যা পার্টি হলে পরে যা কিছু করে, সে তার মধ্যে থেকেও কিছুই খায় না। তা আমি নিজে গিয়েছিলাম ওর কাজের জায়গায়, তা নিজে গিয়ে দেখেছিলাম যে এত কিছু রান্না হয়েছিল, চিলি চিকেন, চিলি চাউমিন, তারপরে অনেক কিছু রান্না হয়েছে। তার মধ্যে থেকে তোমাদের দাদা ভাত আর একটু টক দই আর একটু ভেজ পকোড়া, এটা দিয়ে ও ভাত খেয়েছে, আর একটু স্যালাড ফ্যালাড নিয়ে নেয়, এইসব দিয়ে ভাত খায়, ওখানে গিয়ে কিছু খায় না। তো ও বাড়ির হাত বাড়ির রান্না খুব ভালোবাসে, আর বিশেষ করে আমার হাতের রান্না খুব ভালোবাসে, তার জন্য ওকে বাড়িতে যতটা পারি আমি এরকমভাবে রান্না করে দেওয়ার চেষ্টা করি। ও আমাকে সকালবেলা বলেছিল মাছ নিয়ে এসে রান্না করে দিতে, কিন্তু আমি তো মাছ নিয়ে এসে সকালবেলা, আসলে সেদিন ছিল ইন্ডিপেন্ডেন্স, তা আমি সকালবেলা বাজারে যেতে পারিনি, কারণ বাজারে প্রচণ্ড ভিড় ছিল, আর আমি একটু লজ্জার খাতিরেই হয়তো যেতে পারিনি। তা আমার কেমন খারাপ লাগছিলো, তার জন্য আমি আর যাইনি। তো এর জন্য বলছিল যে তুমি গিয়ে সকালে ভালো মাছ নিয়ে আসতে পারতে, আমি বললাম যাকগে বাদ দাও। তারপরে দেখো আমি চলে এসেছি এখানে বিছানায়, বিছানায় এসে একটুখানি বসে নিলাম, একটু পাখার হাওয়া খেয়ে নিলাম, উপরে পাখা চলছে তো পাখার হাওয়া খেয়ে নিলাম। তারপরে ছেলেকে আমি একটু বকেছি, দেখো আমার ছেলের মুখটা কালো হয়ে গেছে, কারণ আমি যে একটু শুয়েছি আর ও কী করেছে নাক থেকে নোংরা বের করে বলছে মা দেখো বা খাও বা কিছু একটা বলেছে, আর আমার রাগ হয়ে গেছে, আর আমি ওকে মেরে দিয়েছি একটা ফটাস করে। ওর গায়ে মানে হাত তুলি না, কিন্তু চোখ গরম করি সবসময়ের জন্য। তা যাই হোক, ও একটু মানে কষ্ট পেয়েছে, তাই ওকে আমি বোঝাচ্ছিলাম। তা দেখো রাগ করেছে, রাগ করে চলে গেল তা ওই দিকটায়। তা আমি আবার ওর বাবাকে বললাম যে রাগ করে চলে গেছে ওই দিকটায়, তা রাগ করুক, রাগ করা ভালো, কারণ মাঝে সাঝে একটু শাসনও করতে হয়, নাহলে ও খুব বদমাইশি করছে, এখন যত বড় হচ্ছে তত বেশি দুষ্টুমি করছে। তারপরে ও রাগ ভাঙিয়ে ওর বাবা ওকে নিয়ে আসলো, আর আমি এখানে বসে বসে এখন মাথার চুলটা ঠিক করে নিচ্ছি, কারণ আমি মাথায় যে সাইড ক্লিপটা দিয়েছি ওই ক্লিপটা আমি রাখতে পারছি না, তাই ভাবলাম আমি এই ক্লিপটা খুলে ফেলে ভালো করে উঁচু করে চুল বাঁধি, কারণ আমি চুল ছেড়ে একদমই রাখতে পারি না, কারণ আমার বিভৎস পরিমাণে ঠান্ডা, যতটা পরিমাণে ঠান্ডা মানে আমি শীত কাতুরে ততটা পরিমাণে গরম কাতুরে, মানে আমার গরমও বিভৎস লাগে। তো যাই হোক এইভাবে ওই জন্য আমি বললাম যে আমি আগে আগে মাথার চুলটা ঠিক করে নিই, তারপরে আমার পরবর্তীকালে দেখা যাবে। তা ক্লিপ ফ্লিপ খুলে আমি মাথার চুল টুল করলাম। আর ছেলের পেন্সিলটা দেখছি নিচে পড়ে রয়েছে, তো পেন্সিলটা দেখো দেখলে বুঝতে পারবে যে বেঁকিয়ে গেছে। তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম কিরে পেন্সিলটা বেঁকানো কেন, আর পেন্সিলটা সারা গায়ে একটু একটু ছোটো ছোটো বৃত্ত বৃত্ত আকারের গর্ত গর্ত করে রেখেছে। তা আমি বললাম যে কিরে এগুলো কেন করেছিস, তা ও কোনো উত্তর দিল না। তা আমি আর কিছু বললাম না, কারণ ওকে আমি একটু মেরেছি দেখে ওর একটু মনটা খারাপ, কারণ মা তো সহজে গায়ে হাত তোলে না, মা বকলে পরে ওর জন্য কষ্ট হয়। মানে সবসময়ের জন্য ওর এটাই মানে দিতে হবে যে মা যাতে ওকে আদর করে, সবসময়ের জন্য মা ওকে আদর করবে, সবসময়ের জন্য মা ওকে আগলে রাখবে, মা যেন ওকে না বকে, এরকম একটা ওর মধ্যে মানে ভাব। কিন্তু কিছুক্ষণ টাইমে বকতে হয়, না বকলে পরে বেশি দুষ্টুমি শুরু করে দেয়। তা <clears throat> যাই হোক, ও একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলো যে মা আমাকে বকলো, তা তারপর ঠিক হয়ে গেছে। আর আমি চুল বাঁধতে গিয়ে দেখছি ক্লিপে আমার প্রচুর লাগছে, তারপর আমি আবার ঠিক করে নিলাম, ঠিক করে নিয়ে একটু বেঁধে নিলাম। এরপর আমি চলে যাবো খাওয়া দাওয়া করতে, কারণ আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো সকলে দেখলে ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর মশলা কষিয়ে জল দিতে দিতে আলুটা সেদ্ধ হতে কতক্ষণ টাইম লাগে, আর কাঁচকলা তো কড়াইতে দিতে দিতেই হয়ে যায়। দেখো আমি খেতে বসে গেছি, আর খাওয়া শেষই প্রায় হয়ে গেছে। মানে এখানে ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। আর এখানে একটা মাছের মানে মাথা নিয়ে যারা, সেটাই আমি এখন চুষে চুষে খাচ্ছিলাম। তো যাই হোক, ছেলেকে বললাম যে একটু জল নিয়ে এসে দে, ছেলে আমাকে একটু জল নিয়ে এসে দিল। আর আমি এখানে হাড় এটা খাচ্ছি। ছেলে বেশ আমাকে কি বলছিল, ও ওর বাবা খাটে উঠছিল, খাটে একটু আওয়াজ হচ্ছে। আমি তোমাদের তো আগের ভিডিওতে বলেছি আমার খাটের এক সাইডটা ভেঙে গেছে, তো সেখানে আওয়াজ হচ্ছে। তা আমার একটা ওষুধ পড়ে গেছিলো নিচে, তা সেই ওষুধটা ছেলেকে আনতে দিয়েছিলাম নিচে। তা সেখানের থেকে মানে ছেলে নিজেই নিচে ঢুকেছে, আর আমি যে সময় খাটে উঠেছি, আর খাটটা এমন আওয়াজ হয়েছে, ছেলে বলছে ও বাবাকে খাটটা ভেঙে আমার গায়ের মধ্যে পড়লো। যেই এই কথাটা ও আবার মনে করে দিয়েছে, আমার হাসি পেয়ে গেছে। তাই ওখানে বসে বসে আমি হাসতে লেগে গেছিলাম। তো যাই হোক, এখানে দেখো মাছের মাথাটা আমি খাচ্ছি, এর মধ্যে একটা মাছ আছে। আমি বলছি এটাকে আমি বের করেই ছাড়বো, ওর মধ্যে থেকে যেটুকু মাছ আছে সেটুকু আমি খাবোই খাবো। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, প্লিজ রিকোয়েস্ট। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এখন আমি খাওয়া দাওয়া শেষ করে বিছানা টিছানা গুছিয়ে নেবো, কারণ এরপর আমাকে লাইভে বসতে হবে, লাইভ করতে হবে, লাইভ না করলে পারে হবে না। কারণ এর আগের দিন লাইভ করিনি, অনেকে আমাকে বলছিল বৌদি লাইভ কেন করছো না। আমি হাত মুখ ধুয়ে পুরো ফ্রেশ হয়ে পরিষ্কার।